হুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও অডিও প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলেই সংযুক্ত হয়েছে আমার সাথে, একটা ছবি পাঠাইছিল তার আগে। উনি আসলে কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
হুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
আছি ভাইয়া, কোনো রকম আছি।
কোন রকম আছেন?
জি।
কেন কোন রকম আছেন সেটা আমি শুনবো। তার আগে বলেন আপনি প্রতিবেদনে কেন আসছেন?
ভাইয়া, আমি প্রতিযোগিতা আছি একটা ভালো মনের মানুষের জন্য। কেন ছোটকালে বাবা মারা গেছে, আমার কাছে বড় হয়েছি, বুড়ো একটা মা আছে আর একটা ছোট বোন আছে, দুইটা বোন আছে। এখন চাইতেছি ভালো মনের মানুষ একটা পাইলে সে আমার জীবন সঙ্গী হবে, সারা জীবনের দায়িত্ব নেবে, আমি ওইরকম একটা মনের মানুষ চাই।
সারা জীবনের দায়িত্ব নেবে এমন একটা মনের মানুষ আপনি চান।
হ্যাঁ।
আপনার পরিবারে হচ্ছে বাবা ছোট থাকতে মারা গেছে, মায়ের কাছে থাকেন, দুইটা বোন, এই তো?
হ্যাঁ, আমি আর আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, আপনার নাম কি আপু?
হুম। আমার নামটা লিজা আক্তার।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িটা তো ভাইয়া বাংলা বাজার আছে না, বাবনি বাংলা বাজার।
আমি চিনি না, থাকতে পারে জানি।
বাবনি বাংলা বাজার আমার বাড়ি।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স এখন 18 বছর।
বিয়ে হয় নাই আগে?
জি না।
কি করেন আপনি?
আমি ভাইয়া একটা মেশিনের কাজ করি।
পড়াশোনা কিছু করছিলেন?
ভাইয়া তেমন করতে পারি নাই, এমনি অল্প আম্মারা মাদ্রাসা দিছিল, তেমন পড়ালেখা নাই। পড়ালেখা থাকলে তো আর আমি প্রতিবেদন আসতাম না, টাকা পয়সার অভাবে বিয়ে শাদী দিতে পারে না, এই কারণে তো বিয়ে হয় না।
আচ্ছা, তাহলে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি হচ্ছে প্রতিবেদন আইসা চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ।
আচ্ছা।
ওনার হচ্ছে পরিবারে বাবা নাই, গরিব মানুষ, টাকা পয়সার অভাব হচ্ছে বিয়ে শাদী হয় না। তো উনি চাচ্ছে ওনার সবকিছু জানার পরে কোনো একজন যদি ওনার পাশে থাকে, ওনার দায়িত্ব নেয়, ওনাকে বিয়ে শাদী করতে চায়, এর জন্য উনি প্রতিবেদনে আসছে। আপু, ধরেন একটা মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স একটু বেশি হলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, তাতে কোনো সমস্যা না। উনি যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার দায়িত্ব নিয়ে আমার সংসার চালাতে পারে, তাহলে তাতে কি সমস্যা কি? আমরা দুটো ডাউল ভাত খাওয়াতে পারলে এটাই যথেষ্ট।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন আপনি?
না ভাইয়া, আমার কিছু বলার নাই। ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, ওনার কথা আমি তুলে ধরছি আপনাদের মাঝে, শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।